সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়েজুল্লাহ আইয়ুবী। প্রিয় দর্শক, নামাজের সকল দোয়া তাসবিহ শুদ্ধ করে শিক্ষা। গতকাল আমি আপনাদেরকে নামাজের দোয়া তাসবিহগুলো শুদ্ধ করে শিক্ষা দিচ্ছিলাম, তো শেষ পর্যন্ত যাইতে পারি নাই, মানে শেষ করতে পারি নাই। তো আমি বলেছিলাম যে আমরা ইনশাআল্লাহ আরেকটা পর্ব করব। তাহলে গতকালকের পর্বটা ছিল এক, আর আজকের পর্ব হলো দুই। দুই নাম্বার পর্বে ইনশাআল্লাহ আমরা শেষ করার চেষ্টা করব, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। তো প্রিয় দর্শক, আমরা গতকাল নামাজ শিক্ষা পর্ব এক বইটি থেকে শিক্ষা গ্রহণ করেছি। নামাজ শিক্ষা পর্ব এক, তাই না? নামাজ শিক্ষা পর্ব এক থেকে আমরা রুকুর তাসবিহ পর্যন্ত শেষ করেছিলাম। রুকুর তাসবিহ, এই যে জি প্রিয় দর্শক, এই যে আমরা রুকুর তাসবিহগুলো শেষ করেছি। আজকে আমরা সাজদার তাসবিহ এবং শেষ বৈঠকে যে তাসবিহগুলো পড়তে হয় ওগুলো কমপ্লিট করবো ইনশাআল্লাহ। ওকে, তাহলে দেখুন, অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে তিনবার, পাঁচবার, সাতবার বেজোড় সংখ্যায় আপনারা এই তাসবিহ পাঠ করবেন। সেটা কোনটা? সুবহানা রব্বিয়াল আ'লা। রব্বিয়াল, ইয়াল বলতে হবে, আল বললে কিন্তু হবে না। আর এটা সোবে কলকলা আছে নিচের দিকে, সুবহানা, হানা, হায়ের মধ্যে একালি পরিমাণ টান দিবেন। সুবহানা রব্বিয়াল আ'লা, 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 আ'লা। এটা কিন্তু আইন, হ্যাঁ, আইনটার উচ্চারণটা খুব সাবধানে করতে হবে। আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, বলেন সবাই বলেন। আচ্ছা, এই যে সোবে, এটা কোন নিয়ম? কলকলা। কলকলা কিভাবে বুঝলাম? দশ সূত্রে যে কোরআন শিক্ষা বইটা আছে, এই বইটার আপনারা যদি মোটামুটি কত পৃষ্ঠা যান, তিন পৃষ্ঠা যান, এখানে কলকলার অপশন লেখা আছে। দেখেন, কলকলার হরফ পাঁচটা, কফ, তোয়া, বা, জিম, দাল।
এই পাঁচ হরফে জজম হলে কলকলা হয়, তাই না? মানে প্রতিধ্বনি হয়, ডবল উচ্চারণ হয়, সোবে সোবে এরকম। সোবে হানা, হা, হায়ের মধ্যে জবরের পরে আলিফ থাকা এক আলিফ পরিমাণ টান দিবেন। রব্বি, রব্বি র মোটা করবেন, ইয়াল, ইয়ালের মধ্যে কোনো টান নাই। আর আলা, লামের মধ্যে এক আলিফ পরিমাণ টান দিবেন। তাহলে আরেকবার পড়েন তো আমার সাথে সবাই, সুবহানা রব্বিয়াল আ'লা। আচ্ছা, অতঃপর আল্লাহু আকবার বলে সেজদা থেকে উঠে বসে এই দোয়াটি একবার পাঠ করবেন। ওকে, এই দোয়াটি পাঠ করা ভালো, তবে দোয়াটি না পড়লে কোনো গুনাহ হবে না। মানে দুই সেজদার মাঝখানে যে দোয়াটা আমরা পাঠ করি, এই দোয়াটা পড়লে সওয়াব, কিন্তু না পড়লে, অথবা অনেকে আছেন যে দোয়াটা পারেনি না, হুম, যদি না পারেন তাহলে কোনো সমস্যা নাই। আল্লাহুম্মা, লাম মোটা করবেন, হুম্মার মধ্যে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হয়। আল্লাহুম্মা, আচ্ছা আচ্ছা, এখানে এই মিম যে গয়েনটাকে ধরে ফেলবে, তাহলে শুধু হুম্মা বললে হবে না, হুম্মাগ। আল্লাহুম্মা ফিরলি, ফির রটা চিকন করবেন, লি এর মধ্যে একালি পরিমাণ টান দিবেন। ওয়ার হামনি, ওয়ার ওয়ার র মোটা করবেন, হামনি, নি এর মধ্যে একালি পরিমাণ টান দিবেন, জেরের পরে ইয়াসাকিন। ওয়াহ দিনি, ওয়াহ কোনো টান নাই, দিনি নি এর মধ্যে জেরের পরে ইয়াসাকিন থাকা একালি পরিমাণ টান দিবেন। ওয়া আফিনি, ওয়া আফিনি, ঠিক আছে, ওয়া আফিনি। হ্যাঁ, এখানে আয়ের মধ্যে একালি পরিমাণ টান দিবেন, ফি নি, নি এর মধ্যে একালি পরিমাণ টান দিবেন। ওকে, শেষ। তাহলে এক আরেকবার আমার সাথে পড়েন তো। আর যদি কেউ শোনাইতে চান যে হুজুর আমার পড়াটা দেখেন হয় কি না, তাহলে আমাকে এই নম্বরটায় ফোন দিবেন। যদি কেউ আমাকে সবকটা শোনাইতে চান তাহলে এই নম্বরটা আমাকে এখনই ফোন দিতে পারবেন, সবকটা শোনাইতে পারবেন, মানে হয় কি হয় না। Zero one seven seven nine nine seven zero five eight zero এই নম্বরটা এখন ফোন দিলেও আপনি আমাকে সবকটা শোনাইতে পারবেন। আচ্ছা, তাহলে আরেকবার ধরেন সবাই, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বলেন তো দুই সেজদার মাঝখানে দোয়াটা।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি
মা গো কলকলা করবেন না, মাগফিরলি।
মাগফিরলি নামাক
মাগফিরলি।
মাগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়া ওয়াআফিনি।
হ্যাঁ ঠিক আছে, গুড। এই দোয়াটা এক এক বইতে এক এক রকম আছে, যে কোনো একটা পড়লে হবে, সবগুলোই সহি, সমস্যা নাই। হ্যাঁ, আবার অনেকে মনে করতে পারেন যে হুজুর আমি তো পুরাটা পারবো না, আমি অর্ধেক যদি বলি আল্লাহুম্মা ফিরলি তাইলেও হবে, ঠিক আছে, তাইলেও কিন্তু হবে, সমস্যা নাই। এখন আসেন, আপনি দোয়া পাঠ করে আবার সেজদা দিবেন। সেজদা দিতে হয় কয়টা? দুইটা। দ্বিতীয় সেজদা যাইয়া ওই সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, এরকম ভাবে আপনারা পাঠ করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকটা হলো এরপরে দ্বিতীয় রাকাত শুরু হলো। দ্বিতীয় রাকাতে শুরুতে প্রথমে একটা সূরা পাঠ করবেন। হ্যাঁ, একটা সূরা পাঠ করার পরে অন্য একটা সূরা মিলাইবেন, অন্য একটা সূরা মিলাই আবার আপনি রুকু করবেন। রুকুর তাসবিহগুলো দেখাই দিছি, শিখাই ফেলছি আমরা। রুকু এবং সাজদা করে এখন আপনার জন্য এটা হলো শেষ বৈঠক। এই দেখেন এখানে লেখা আছে, এখন এখন সেজদা থেকে আল্লাহু আকবার বলে শেষ বৈঠকের জন্য আপনি বসে যাবেন। শেষ বৈঠকে প্রথমেই তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু পাঠ করে নেবেন। ওকে, এখন ধর এইটা শুদ্ধ করে শিখবো। আত্তাহিয়াতু বলেন সবাই আমার সাথে বলেন, আত্তাহিয়াতু। এই ইয়ার মধ্যে একালিফ পরিমাণ টান আছে, জবরের পরে আলিফ। লিল্লাহি, লামটা চিকন করবেন এবং লামে একালিফ পরিমাণ টান দিবেন, মধ্যে তবাই খাড়া জবর আছে এই বিধায়। ওয়াসসালাওয়াতু, ওয়ার মধ্যে একালিফ পরিমাণ টান দিবেন, জবর পর আলিফ এই জন্য। ওয়াত তয়্যিবাত, এতটুকুন মানে একটা, এতটুকুন হলো একটা ধাপ, এইটা একটা ধাপ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, এটা একদমই বলে ফেলবেন, এটা একটা ধাপ, ঠিক আছে। তাহলে ধরেন আবার ধরেন আত্তাহিয়াতু, হ্যাঁ পড়েন না, আমার সাথে পড়েন, আমি বলবো আপনারা আমার সাথে বলবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা। আসসালা, লায়ের মধ্যে একালি পরিমাণ টান দিবেন, জবরের পরে আলিফ। এই যে জবরটা, জবরটা মূলত লামের উপরে, এটা ভুলে আলিফের উপরে উঠে গেছে, মূলত জবরটা লামের উপরে। আসসালামু আলাইকা, লাই, লাইয়ের মধ্যে হরফিলিন টান নাই, হ্যাঁ। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু আইয়ুহান নাবিয়্যু, আইয়ু টান নাই, হান হানের মধ্যেও টান নাই, নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া বারাকাতুহু ওয়া বারাকাতুহু। ওকে, এখানে দম ফেলাইয়া দিয়েন, তাহলে একটা ধাপ হবে, এই জায়গায় একটা দম ফেলাই দেবেন, এ ঠিক এখানে। তাহলে দেখেন এখানে একদমই বলবেন, এরপরে এখান থেকে শুরু করে এখানে এই পর্যন্ত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওকে, এরপরে আসসালামু আলাইনা, নায়ের মধ্যে একালি পরিমাণ টান দিবেন, আর আসসালা লামের মধ্যে টান আছে একালি পরিমাণ, ওয়া আলা লামের মধ্যে একালি পরিমাণ টান দিবেন, ইবা ইবা বায়ের মধ্যে একালি পরিমাণ টান দিবেন, ইবাদিল্লাহ লামটা চিকন করবেন, দিল্লাহি সলিহিন স সদের মধ্যে একালি পরিমাণ টান দিবেন, সলিহিন আশহাদু আল্লা ইলাহা, আবার আশহাদু, আচ্ছা সলিহিন পর্যন্ত আবার একটা ধাপ, হ্যাঁ এই কয়টা ধাপ দিলাম খেয়াল করেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দেখেন আশহাদু টান নাই, আল্লাহ লামের মধ্যে তিন আলিফ পরিমাণ টান, মধ্যে মুনফাসিল, ইলা লামের মধ্যে এক আলিফ, ইল্লাল্লাহু, হ্যাঁ এখানে এই লামের উপরে এক আলিফ টান দিবেন। ওয়া আশহাদু টান নাই, আল্লাহ সরি ওয়া আশহাদু আন্না, এখানে ওয়াজিব গুন্না আছে, হ্যাঁ নুনে বা মিমে তাসদিদ হলে, মুহাম্মাদান দান, এইটা হলো তানবিনের ইজহার, হ্যাঁ মুহাম্মাদান আবে আবে কলকলা আছে, আবে দু হু, হু এর মধ্যে হাই জমির, হ্যাঁ এক আলিফ টান, ওয়া রাসূলু। তাহলে কয়টা ধাপ দিলাম? এক দুই তিন তিন চারটা, একটা দুইটা তিনটা চারটা হইল না? আচ্ছা তাহলে আবার প্রথম থেকে ধরেন, এখন এখন প্রথম থেকে পুরা তাশাহুদটা আমি পড়াবো, আপনারা সবাই আমার সাথে পড়বেন। আত্তাহিয়াতু, হ্যাঁ বলেন না কেন, বলতে হবে তো সবাইকে, সবাই পড়েন, আমি পড়াবো, আমি একবার বলে একটু সময় দিব যাতে আপনারা বলতে পারেন। হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত।
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওকে, তাহলে আমাদের তাশাহুদটা শেষ হয়ে গেল। এরপরও যাদের এখনো হয় নাই, আপনারা ভিডিওটা পরে আবার দেখবেন, ভিডিওটা ইউটিউবে থাকবে, ইউটিউবে ভিডিওটা থেকে যাবে, আপনি পরে আবার দেখে নেবেন। হ্যাঁ, এরপর আসেন দুরূদ শরীফ, আমার সাথে পড়েন। আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদ। আচ্ছা, এখানে দেখেন আল্লাহুম্মা, লামটা মোটা করবেন, হুমার মধ্যে ওয়াজিব গুনাহ করবেন। হ্যাঁ, সল্লি টান নাই, আলা একালি পরিমাণ টান, মুহাম্মাদিন। আচ্ছা, এখানে আপনি যদি দম ফালা দেন তাহলে মুহাম্মাদ হবে, আর দম না ফেলে মুহাম্মাদিউ হবে, মুহাম্মাদিউ ওয়া আলা এক আলি পরিমাণ, না সরি তিন আলি পরিমাণ, মধ্যে মুনফাসিল, আ মধ্যে বদল। হ্যাঁ, মুহাম্মাদিন, এটা হলো তানবীরের, হ্যাঁ মুহাম্মাদিন, এই যে কাফ আসছে ইকফার হরফ, ঠিক আছে। তো আপনি যদি এখানে ওয়াকফ করেন তাহলে মুহাম্মাদ হয়ে যাবে। এখানে ওয়াকফ করাটাই ভালো হবে, মানে পড়ার সৌন্দর্য বেড়ে যাবে, এরকম বলবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এরকম দম ফালাই দেবেন এই জায়গায়, ঠিক এই জায়গায়, তাহলে পড়ার মানটা সুন্দর হবে, ঠিক আছে। কামা সল্লাইতা, এটা আবার আরেকটা ধাপ, কামা সল্লাইতা, কামা সল্লাইতা আলা, এখানে কত আলিফ? তিন আলিফ, কেন? মুনফাসিল। হুম, ইবে র, ইবে কলকলা, ইবে রহিমা, ইবে রহিমা, হিয়ার মধ্যে এক আলিফ পরিমাণ টান। হ্যাঁ, ওয়া আলা তিন আলিফ, আ মধ্যে বদল এক আলিফ, ইবে রহিম, এখানে আবার একটা দম ফালায় দেন, এখানে আবার একটা ধাপ দেন, এই বাস। তাহলে দুইটা দিলাম, এটা দরকার নাই, তাহলে এটা বাদ, এটা বাদ। এই এখানে একটা নিঃশ্বাস ফালাইবেন আর এই জায়গায় একটা নিঃশ্বাস ফালাইবেন, বাস।
আচ্ছা, এরপরে ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা ওয়াজিব গুন্না, হামি একালিক পরিমাণ টান, দুম এখানে ঈদগামে বাগুন্না, মাজিদ এখানে কলকলা আছে আর জিমের মধ্যে আপনার তিন আলিফ পরিমাণ টান আছে, দে এখানে একটা দম ফেলাই দিবেন। হ্যাঁ, ওয়াক এখানে তো চিহ্ন দেয়াই আছে। আল্লাহুম্মা লাম মোটা করবেন, ওয়াজিব গুন্না করবেন, বারিক বায়ের মধ্যে একালি পরিমাণ টান দিবেন, আলা লামের মধ্যে একালি পরিমাণ টান দিবেন, মুহাম্মাদে দম ফালাই দিলে মুহাম্মাদে হবে, আর দম না ফালাইলে মুহাম্মাদিউ ওয়া আলা ঈদগামে বাগুন্না হবে। আলা লামের মধ্যে তিন আলি পরিমাণ টান, আ মধ্যে বদল মুহাম্মাদিন মুহাম্মাদ, এখানে দম ফালাই দিন, এখানে দম ফালাই দিন, তাহলে একটা সুন্দর হবে। যেমন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, খেয়াল করছেন? এই কামা বারাকতা, কামা একালি পরিমাণ টান, বায়ের মধ্যে একালি পরিমাণ টান, রক্তা আলা লামের মধ্যে একালি পরিমাণ টান, না লামের মধ্যে তিন আলি পরিমাণ টান, মধ্যে মুনফাসিল, এবে কলকলা র একালি পরিমাণ টান, হি একালি পরিমাণ টান, ওয়া আলা তিন আলি পরিমাণ টান, আ মধ্যে বদল, লি হরকত ইবে কলকলা র একালি পরিমাণ টান, হিমা এখানে একালি পরিমাণ টান, ইন্নাকা ওয়াজিব গুন্না, হামি একালি পরিমাণ টান, হামি দোম এখানে ঈদগামে বাগুন্না, মাজিদে মাজিদে এখানেও কি আপনার তিন আলি পরিমাণ টান এবং আপনার কি আছে কলকলা আছে। হ্যাঁ, তাহলে দেখেন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আচ্ছা, এখানে একটা ধাপ দেন এই জায়গায়, তাহলে পড়া আরো সুন্দর হবে। ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন আমি একবার পড়াই দিই, একবার পড়াই দিই, সবাই আমার সাথে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম।
ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ক্লিয়ার? আলহামদুলিল্লাহ। এবার ধরেন এটা, এটার নাম হলো দোয়া মাসুরা। আল্লাহুম্মা, লাম মোটা করবেন, ওয়াজিব গুন্না আছে। ইন্নি ওয়াজিব গুন্না আছে, একালে পরিমাণ টানাও আছে। যালামতু, জালামতু না, জোয়া জোয়া, যালামতু নাফসি যুলমান কাসীরা, এখানে আপনি ওয়াকফ করেন এই, তাহলে পড়ার মানটা সুন্দর হবে। তাহলে এতটুকু একদমে। এরপর দেখেন ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ওয়ালা একালি পরিমাণ টান, ইয়াগফিরু যুনুবা টান নাই, জু নু নু এর মধ্যে আবার টান আছে একালিফ, ইল্লা একালিফ পরিমাণ টান, ইল্লা একালিফ না, মূলত এখানে তিন আলিফ পরিমাণ টান, এটার মধ্যে মুনফাসিল, অনেক জায়গায় চিহ্ন থাকতেও পারে নাও থাকতে পারে। ফাগফিরলি একালিফ পরিমাণ টান, মাগফিরাতাম ঈদগামে বাগুন্না, মিন নুন সাকিনের ইজহার ইং ইকফা দিকা ওয়ারহামনি, রটাকে মোটা করে হামনি তিন আলিফ পরিমাণ টান, মধ্যে মুনফাসিল, ইন্নাকা ওয়াজিব গুন্না, আংতা ইকফা আংতাল গফু পেশের পরে ওয়াও সাকিন একালি পরিমাণ টান, রহিম জেরের পরে ইয়া সাকিন। ওকে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
প্রিয় দর্শক, ঠিক আছে? হ্যাঁ, আমি যেভাবে বললাম এইভাবে আপনারা পড়বেন ইনশাআল্লাহ। এরপরে কাজ হলো সালাম ফিরানো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালা, লামের মধ্যে একালি পরিমাণ টান, আলাই লামের মধ্যে হরফিলিন, কুম মিম সাকিনের ইজহার, ওয়া রাহমাতুল কোনো টান নাই, ল এখানে তিন আলি পরিমাণ টান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুই দিকে সালাম ফিরিয়ে দিবেন, নামাজ সমাপ্ত হয়ে যাবে। হ্যাঁ, ঠিক কি না? তাহলে প্রিয় দর্শক, আমরা গতকাল এবং আজকে এই দুই দিনই মিলে নামাজের গুরুত্বপূর্ণ যে দোয়া তাসবিহগুলো আছে, সূরাগুলো ছাড়া আর কি, সূরাগুলো আগে শিখাই ফেলছি আমরা। হ্যাঁ, মোটামুটি সবগুলো দোয়া দুরূদ তাসবিহ তাহলিল আমরা শুদ্ধ করে শিখতে পারলাম। এই জন্য সবাই মহান মালিক আল্লাহ সুবহানের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, পিঞ্জিরা নামের একজন পিঞ্জিরা, উনি ছেলে মেয়ে স্বামীর জন্য উনি দোয়া চাইছেন, আল্লাহ পাক যাতে কবুল করেন, আমিন। হুসনিয়ারা নামের একজন ওনার ছেলেদের জন্য দোয়া চাইছেন, আল্লাহ পাক কবুল করুক, আমিন। ফিরুজা নামের একজন ছোট মেয়ের বিয়ের জন্য দোয়া চাইছেন, যাতে ভালো একটা পাত্র দেখে পাত্র পাত্রস্থ করতে পারে। আর ওনার নাই নাতনি নাতি যারা আছেন সবার জন্য দোয়া চাইছেন, আল্লাহ পাক যাতে সবাইকে কবুল করেন, সবাই বলেন আমিন। এখনই মুনাজাত হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা সবাই মুনাজাতে, সংক্ষিপ্ত মুনাজাতে অংশ নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এক নাম্বার পর্ব যেটা গতকাল মানে সানা থেকে যে শুরু করছিলাম, ওইটা যদি পাইতে চান ইউটিউবে গেলেই পাওয়া যাবেন। ইউটিউবে ঢুকে লাইভ অপশনে ক্লিক করলে সেখানে পাওয়া যাবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, শেষ কদরের রজনীতে, শেষ কদরের শেষ কদরের দিনে, আল্লাহ উনত্রিশে কদরের দিনে তোমার শাহী দরবারে দুখানা হাত বাড়াইছি। আয় আল্লাহ তাআলা, মনে হয় আজকের এই আজকের রোজাটাই মনে হয় শেষ রমজান। রব্বুল আলামিন খাস করে তুমি কবুল করে নাও।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
হুজুর ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ,
এখন কি লাইভে আছেন নাকি?
আমি লাইভে আছি। জি,
আহ, ঠিক আছে, আমার এমবি শেষ হয়ে গেছে তো বুঝতে পারি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, পরে ফোন।
রব্বুল আলামিন পরওয়ারদিগার গো আল্লাহ, তোমার কতগুলো বান্দা নিয়ে হাত বাড়াইছি, আজকের এই শেষ রোজায় তুমি আমাদের সকলের দোয়া কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, অনেকে দোয়া চেয়েছেন, আল্লাহ যারা যেই দোয়া চেয়েছেন সবার দোয়া তুমি কবুল করো। অন্তরের দুঃখ তুমি দূর করো, হৃদয়ে তুমি শান্তি দান করো, অশান্তি তুমি দূর করো। আয় আল্লাহ তাআলা, আগামীকাল হয়তো বা আগামীকাল ঈদ হয়ে যাবে। রব্বুল আলামিন, ঈদের দিন মানে খুশির দিন, তুমি আমাদেরকে দীর্ঘ এক মাসের উজরাত দিবা, এই খুশি। রব্বুল আলামিন, খাস করে তুমি আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক, একটু একটু কথা বলি, আপনারা যদি আমাদের মাদ্রাসা কেউ দান সৎকার করতে চান, zero one nine three seven six seven double one three nine এই নম্বরে বিকাশ আছে, বিকাশ করতে পারবেন। আর হলো আমাদের আগামীকাল তো ঈদের দিন, এরপর থেকে আমরা নিয়মিত ভিডিও ছেড়ে যাবো ইনশাআল্লাহ, আপনারা দেখবেন। আর আগামী পনেরো এপ্রিল পনেরো এপ্রিল থেকে আমাদের নতুন ক্লাস চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। পনেরো এপ্রিল থেকে আমাদের কোরআন শিক্ষার নতুন ক্লাস চালু হবে সকাল, আমরা সকাল ছয়টা বাজে, সকাল ছয়টা ইনশাআল্লাহ আমরা টাইম দিব, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন, আমিন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।